আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ষাঁড় দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ষাঁড় পালন করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ষাঁড় বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ষাঁড় জবাই করতে, তাহলে ওই ব্যক্তির কারোর সাথে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ষাঁড় কোরবানি দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ষাঁড়ে তাকে তাড়া করছে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ষাঁড় বেঁধে রাখতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ষাঁড় দৌড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে প্রতিযোগিতায় পড়বে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।